হ্যালো মাগুরা, ঘুরতে হলে উড়াধুরা চলে আসবেন মাগুরা। তো চলুন মাগুরার সৌন্দর্য একসাথে দেখে আসি। আজকের এই ভিডিওতে মাগুরা জেলার সমস্ত সৌন্দর্য আপনার সামনে তুলে ধরবো এবং সাথে সাথে কমপ্লিট একটি ভ্রমণ গাইডলাইন দিব। তো চলুন ভিডিও শুরু করা যাক। Hello guys, it's me Luxsu and welcome to my blog Magura.
Magura বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে খুলনা বিভাগের একটি জেলা। ইতিহাস, সংস্কৃতি আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই জেলা আজ দেশের গুরুত্বপূর্ণ একটি অংশ, যা একসময় যশোর জেলার অন্তর্ভুক্ত ছিল। উনিশশো চুরাশি সালে মাগুরাকে পূর্ণাঙ্গ জেলা হিসাবে ঘোষণা করা হয়। ধারণা করা হয় এই এলাকায় নাকি প্রচুর পরিমাণ মাগুর মাছ পাওয়া যেত, আর এই মাগুর মাছকে কেন্দ্র করেই এই জেলার নামকরণ করা হয়েছে মাগুরা। ছোট এই মাগুরা জেলার আয়তন প্রায় এক হাজার আটচল্লিশ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় দশ লক্ষেরও বেশি।
যারা ট্রাভেলিং টাইমে ট্রাভেলিং টি শার্ট পরতে চান কিংবা ট্রাভেল রিলেটেড সমস্ত গেজেট পেতে চান, তারা এখনই যোগাযোগ করুন লাক্সু পয়েন্ট ফেসবুক পেজে কিংবা স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই কল করুন।
ঢাকা থেকে মাগুরার দূরত্ব একশো পঞ্চান্ন থেকে একশো ষাট কিলোমিটার, যা বাসে যেতে সময় লাগে পাঁচ থেকে ছয় ঘন্টা। বাস ভাড়া নন এসি পাঁচশো থেকে ছয়শো টাকা এবং এসি নয়শো থেকে তেরোশো টাকার মতো। আর ঢাকা থেকে মাগুরা যাওয়ার পথে মাগুরা জেলার প্রবেশ মুখেই আপনি গড়াই নদীর উপরে পেয়ে যাবেন কামারখালী গড়াই সেতু।
আমার পিছনে যে দৃষ্টিনন্দন সুন্দর ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজের নাম হচ্ছে গড়াই ব্রিজ বা গড়াই সেতু। স্থানীয় লোকেরা এটিকে কামারখালী ব্রিজ বা কামারখালী সেতু বলে, আবার কেউ কেউ কামারখালী গড়াই সেতু হিসাবেও বিশেষভাবে চিনে থাকে। দৃষ্টিনন্দন সুন্দর এই সেতুটি মাগুরা জেলার শ্রীপুর উপজেলায় অবস্থিত। আমি এখন যে প্রান্তে দাঁড়িয়ে আছি এই প্রান্তটি হচ্ছে মাগুরা জেলার শ্রীপুর, আর অপর পাশেই হচ্ছে ফরিদপুর জেলা। আসলে মূলত এই ব্রিজটি এই দুটি জেলাকে সংযোগ করেছে। আর এই যে আমার পিছনে যে নদীটি দেখতে পাচ্ছেন, এই নদীর নাম হচ্ছে গড়াই নদী। আর এই সেতুটি গড়াই নদীর উপরে প্রথম সড়ক সেতু। আর এই সেতুটি গড়াই নদীর উপরে নির্মাণ করা হয়েছে বিধায় এই সেতুর নাম রাখা হয়েছে গড়াই সেতু। এই সেতুটি গড়াই নদীর উপরে নির্মাণ করা হয়েছিল উনিশশো একানব্বই সালের ষোলোই জুলাই, যা উদ্বোধন করা হয় এবং উদ্বোধন করেন তখনকার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আর আপনারা জানলে অবাক হবেন, এত সুন্দর দৃষ্টিনন্দন এই সেতুটি নির্মাণ করতে তখনকার সময় ব্যয় হয়েছিল পঞ্চাশ কোটি টাকা।
দৃষ্টিনন্দন সুন্দর এই সেতুর সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন এখানে অনেক অনেক দর্শক ঘুরতে আসে এবং এই যে সুন্দর গড়াই যে নদীটা, এই নদীর সৌন্দর্য আসলে অতুলনীয় এবং আপনি এই সুন্দর নদী এবং এই ব্রিজের সৌন্দর্য উপভোগ করতে পারবেন ট্রলারের মাধ্যমে। আমি এখন যে ট্রলারে দাঁড়িয়ে আছি এই টাইপের এখানে অনেক কয়েকটা বা বেশ কয়েকটা আপনি ট্রলার পেয়ে যাবেন, যে ট্রলারে আপনি ভাড়া করে ঘন্টা ওয়াইজ এই নদীর সৌন্দর্য এবং এই ব্রিজের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সো আসলে আপনার ভীষণ ভালো লাগবে।
এখন আপনি পাঁচ টাকা অটো ভাড়া দিয়ে চলে যাবেন অদ্দার মোড় এবং সেখান থেকে পঞ্চাশ টাকা লোকালি অটো ভাড়া দিয়ে সরাসরি চলে যাবেন শ্রীপুর বাজারে এবং সেখান থেকে দশ টাকা রিক্সা ভাড়া দিয়ে আপনি চলে যাবেন শ্রীপুর জমিদার বাড়িতে। আর আপনি যদি রিক্সা নিয়ে সরাসরি যেতে চান তাহলে আপনার ভাড়া লাগবে একশো থেকে দেড়শো টাকার মতো।
আমার পিছনে একটি জমিদার বাড়ির গেট রয়েছে, আর এই জমিদার বাড়ির নাম হচ্ছে শ্রীপুর জমিদার বাড়ি। আর এই শ্রীপুর জমিদার বাড়ির মূলত এই গেটটি এখন অবশিষ্ট আছে বা বাকি আছে। আপনারা যদি শ্রীপুর উপজেলাতে আসেন একটু দেখে যাবেন। আমি বলবো না আপনি ঢাকা থেকে বা দেশের অন্য কোনো প্রান্ত থেকে এটা দেখতে আসেন, তাহলে আপনি হতাশ হবেন, কারণ এই গেট ছাড়া আর কিছুই নেই। আর এই জমিদার বাড়ি এতটাই প্রসিদ্ধ ছিল যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই জমিদার বাড়িকে কেন্দ্র করে একটি উপন্যাস লিখেছিলেন।
এখন এখান থেকে মাত্র পনেরো থেকে বিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে আপনি চলে যেতে পারবেন কবি কাজী কাদের নেওয়াজের বাড়িতে।
আমার পিছনে যে দৃষ্টিনন্দন সুন্দর একটি বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি একটি কবির বাড়ি এবং সেই কবির নাম হচ্ছে কাজী কাদের নেওয়াজ। আর এই বাড়িটির অবস্থান হচ্ছে মাগুরা জেলার শ্রীপুর উপজেলাতে। কাজী কাদের নেওয়াজ ছিলেন বিশিষ্ট কবি, শিক্ষাবিদ এবং সাহিত্যিক। সাহিত্যের এমন কোনো পর্যায় নেই যে তার পদার্পণ নেই। তিনি সাহিত্য এবং শিক্ষা নিয়ে গবেষণা করলেও কবিতার প্রতি ছিল তার বিশেষ আকর্ষণ। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভক্ত হয়ে যাওয়ার পরে তিনি চলে যান ঢাকার নবাবপুর সরকারি উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করতে এবং সেখান থেকে তিনি দিনাজপুর জেলা স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেন এবং উনিশশো ছেষট্টি সালে তিনি অবসর গ্রহণ করেন এবং পরবর্তীতে তিনি এই মাগুরা জেলার এই শ্রীপুর উপজেলায় স্থায়ীভাবে বসবাস শুরু করেন।
বর্তমান সময়ে পঞ্চম শ্রেণীর বাংলা বইতে তার একটি কবিতা আছে, যে কবিতার নাম হচ্ছে শিক্ষা গুরুর মর্যাদা। আসলে আপনি যখন এই কবিতাটা পড়বেন তখন বুঝতে পারবেন যে সে কত বড় রকমের একজন কবি ছিলেন। আপনি যদি মাগুরা জেলা ঘুরতে আসেন অবশ্যই অবশ্যই ঘুরে যাবেন ঐতিহ্যবাহী এই বাড়ি থেকে, কারণ এই বাড়িটি কিন্তু কবি কাদের নেওয়াজের বাড়ি।
এখন এখান থেকে লোকালি পঞ্চাশ থেকে ষাট টাকা অটো ভাড়া দিয়ে আপনি সরাসরি চলে যাবেন ভাইনার মোড়। সেখান থেকে আপনি বিশ থেকে তিরিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে আপনি সরাসরি চলে যাবেন পৌর শিশু পার্কে।
আমি এখন আসি মাগুরা জেলার মধ্যে অবস্থিত অন্যতম সুন্দর একটি পার্কে, সেটি হচ্ছে পৌর শিশু পার্কে। আসলে মাগুরা শহরেই এটি অবস্থিত হওয়ার কারণে প্রতিদিন অনেক অনেক দর্শনার্থী এখানে ঘুরতে আসে। আসলে নদীর পাশ দিয়ে একটি ক্যানেল বয়ে গেছে এবং ক্যানেলের উপরে এই ব্রিজটি নির্মাণ করা হয়েছে, যেটি দেখতে আসলেই অনেক সুন্দর। আর এখানে আসলে কিন্তু আপনি সৌন্দর্যের পাশাপাশি ছোট বাচ্চাদের বেশ কয়েকটি রাইডও আপনি পেয়ে যাবেন। আর সেই রাইডের মূল্য হচ্ছে জনপ্রতি পঞ্চাশ টাকা। আপনি যে কোনো রাইড এখানে নিতে পারেন। আর আপনার প্রবেশ মূল্য এখানে কিন্তু আছে, প্রবেশ মূল্য হচ্ছে জনপ্রতি পঞ্চাশ টাকা। নদীর পাড়ে এই পার্কটি হওয়ার কারণে নদীর একটা সতেজ বাতাস আপনি কিন্তু এখানে আসলে পেয়ে যাবেন। আর এখন বাজে সকাল নয়টা কিংবা সাড়ে নয়টার মতো। আর এটির একটি খারাপ দিক আমি বলি, এখানে আমি বেশ কয়েকটি স্টুডেন্ট দেখতে পাচ্ছি উইথ হার বয়ফ্রেন্ড, অ্যান্ড এটি যদি এখানে ঠিকঠাক করা যায় বা এটিকে যদি থামানো যায় তাহলে এই পার্কটি অনেক সুন্দর একটি পর্যটন স্পট হবে। যদিও এই পার্কটি দেখতে অনেক সুন্দর, অ্যান্ড আপনারা যদি সময় পান অবশ্যই অবশ্যই এই পার্কটি হয়ে যাবেন। মাগুরার প্রাণকেন্দ্রে অবস্থিত এই পার্কটি আপনি যদি মাগুরাবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ঘুরে যাবেন এই মাগুরার প্রাণকেন্দ্র পৌর শিশু পার্কে। আর আপনি যদি মাগুরা জেলা ঘুরতে আসেন তাহলে অবশ্যই দেখে যাবেন এর সৌন্দর্য এবং ঘুরে যাবেন এই মাগুরা পৌর শিশু পার্ক।
এখন এখান থেকে বিশ থেকে তিরিশ টাকা দিয়ে চলে যাবেন ভাইনার মোড় এবং সেখান থেকে মাত্র তিরিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে আপনি সরাসরি চলে যাবেন রংধনু শিশু পার্কে।
বর্তমানে এখন আমি আছি রংধনু শিশু পার্কে, আর এটি মাগুরা জেলা শহর থেকে একেবারে খুবই কাছে। ভাইনার মোড় থেকে মাত্র দশ টাকা লোকালি ভাড়া দিয়ে আপনি চলে আসতে পারেন এইখানে। আর আপনি যদি রিক্সা ভাড়া করে আসেন বা রিজার্ভ করে আসেন তাহলে আপনার কাছ থেকে ভাড়া নেবে তিরিশ থেকে চল্লিশ টাকার মতো। আর এখানে যদি প্রবেশ করতে চান তাহলে আপনার টিকিট কাটতে হবে, টিকিটের মূল্য মাত্র তিরিশ টাকা জনপ্রতি। আর আপনার যদি বাইক কিংবা কার থাকে তাহলে আপনার পার্কিং খরচ নিবে, সেই পার্কিং খরচ হচ্ছে মাত্র বিশ টাকা।
মূলত রংধনু শিশু পার্কে শিশুদের একটি রাইডের সংখ্যা কম থাকলেও এখানে কটেজের সংখ্যা অনেক বেশি। যেমন এখানে রেস্টুরেন্ট আছে, এখানে এই বসার মতো ছাউনি আছে। আমি একটা ছাউনিতে এখন বসে আছি। আর বিভিন্ন রকমের হচ্ছে ছোট ছোট আর কি ছাউনি করা আছে, যেখানে বসে আপনি হচ্ছে কফি খেতে পারেন কিংবা আড্ডা দিতে পারেন। এই শিশু পার্কটি খুবই সুন্দর করে ফুল গাছ দিয়ে সাজানো হয়েছে। আপনি এখানে আসলে আপনার ভীষণ ভালো লাগবে। বিশেষ করে এই ফুল গাছগুলো দেখলে আসলেই ভীষণ ভালো লাগবে। আপনার প্রিয় মানুষটিকে যদি নিয়ে আসেন তার অনেক বেশি ভালো লাগবে, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে। আর মূলত এটি শিশু পার্ক হলেও এটি আদৌ যে শিশু পার্ক সেটি আমার মনে হয় না, কারণ এখানে সব অ্যাডাল্টদেরকে দেখতে পাওয়া যায় এবং কাপলরাই সাধারণত এখানে বেশি আসে তাদের সুন্দর সময় কাটানোর জন্য। আর আপনি যদি বিকাল টাইমে আসেন সেক্ষেত্রে হয়তোবা ফ্যামিলি কিংবা শিশুদেরকে দেখতে পারেন। আর এখানে শিশুদের বেশ কতগুলো রাইড আছে, যদিও রাইডের সংখ্যা খুবই কম। এখন এখান থেকে একশো টাকা রিক্সা ভাড়া দিয়ে আপনি সরাসরি চলে যাবেন সিরিজদিয়া ইকো পার্কে। আমি এখন যে সুন্দর স্থানে দাঁড়িয়ে আছি এটি একটি পার্ক এবং এই পার্কের নাম হচ্ছে সিরিজদিয়া ইকো পার্ক। এখানে আপনি যদি আসেন তাহলে আপনি প্রকৃতির সাথে মিশে যেতে পারবেন। আর আপনি যদি প্রকৃতি প্রেমী হন তাহলে এই জায়গাটাকে আপনার ভীষণ ভালো লাগবে। আমার নদীর পার, হাওর বাওর, আসলে এই জায়গাগুলো আমার একটু বেশি ভালো লাগে। তাই আপনারও যদি ভালো লাগে তাহলে আপনি এখানে এসে আসলেই খুবই মজা পাবেন। আর আসলে অবশ্যই একেবারে ভোরবেলার দিকে আসবেন, আর নয়তো বিকেল টাইমে আসবেন, কারণ এখানে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই সুন্দর। আমি এখন দাঁড়িয়ে আছি কাঠের তৈরি দোতলা একটি ঘরে। আসলেই দেখতে অনেক বেশি সুন্দর, আর এগুলো কিন্তু মুন্সিগঞ্জে বেশি দেখা যায়। আর এই যে বাওরের পাশে এসে আসলেই এটা দেখতে পেরে বেশ ভালো লাগলো। পাশেই হচ্ছে বসার জায়গা আছে, আর বেশ কতগুলো সিঁড়ি আছে যেখানে বসে আপনি আপনার ফ্রেন্ড এবং প্রিয় মানুষটাকে নিয়ে খুব সুন্দর করে সময় কাটাতে পারবেন। আর এখানে এসেও আপনি কিন্তু দাঁড়িয়ে কিংবা বসে কিংবা এখানে শুয়েও আপনি বাওরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। মূলত এই গ্রামের নাম হচ্ছে সিরিজদিয়া গ্রাম এবং এই গ্রামের নাম অনুসারেই এই স্থানের নামকরণ করা হয়েছে সিরিজদিয়া পিকনিক স্পট। আপনি যদি বাওর পছন্দ করেন, আপনার যদি প্রকৃতি ভালো লাগে তাহলে অবশ্যই এখানে আসবেন, আপনার ভীষণ ভালো লাগবে।
এখন এখান থেকে লোকালি অটো বা সিএনজিতে সত্তর থেকে আশি টাকা ভাড়া দিয়ে আপনি সরাসরি চলে যাবেন এলেংখালী ব্রিজে।
আমি এখন মাগুরা জেলার খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন একটি জায়গায় আছি, আর এই জায়গাটি হচ্ছে মধুমতি নদীর উপরে একটি ব্রিজ, আর এই ব্রিজের নাম হচ্ছে এলাংখালী ব্রিজ। আসলে লোকাল ভাষায় এটিকে অনেকে মধুমতি ব্রিজও বলে, কিন্তু এই ব্রিজের আসল নাম হচ্ছে এলাংখালী ব্রিজ, যেটি দেখতে আসলেই অনেক সুন্দর। আসলে দৃষ্টিনন্দন এই ব্রিজটি দেখতে প্রতিদিন অনেক মানুষ ঘুরতে আসে, বিশেষ করে শুক্র এবং শনিবার যখন বন্ধ থাকে তখন বিকাল টাইমে কিন্তু এখানে অনেক মানুষের সমাগম হয়। আর মধুমতি নদীর উপরে এই ব্রিজটি নির্মাণ করার ফলে আসলে মধুমতি নদীর যে সতেজ বাতাস এবং সুন্দর প্রকৃতির সাথে এই ব্রিজটি আসলে উপভোগযোগ্য হয়ে উঠেছে বিধায় এখানে প্রচুর পরিমাণ মানুষের সমাগম ঘটে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন যে দ্বীপটি, এই দ্বীপটিও কিন্তু এই ব্রিজের উপরে বসে খুব সুন্দর করে উপভোগ করা যায়। আসলেই দ্বীপটি দেখতে অনেক বেশি সুন্দর, আমার চোখ আটকে গেছে। আপনারা যারা এখানে ঘুরতে আসবেন তারা অবশ্যই দ্বীপটি দেখবেন, দেখবেন যে আপনার ভীষণ ভালো লাগে। মূলত মধুমতি নদীকে কেন্দ্র করেই কিন্তু এখানে মানুষের সমাগম ঘটে। আর আপনি জানলে অবাক হবেন যে এই নদীতে বাংলাদেশের সর্ববৃহৎ বাইচের আয়োজন করা হয়। যে বাইচের যে খেলাটা আছে সেটা কিন্তু এই নদীতে আয়োজন করা হয়, যদিও এই এক বছর বা দুই বছর ধরে এটি অফ আছে, সামনে আবার চালু হবে। তো যখন চালু হবে তখন আমাকে খবর দিবেন, অবশ্যই এসে দেখে যাবার সুন্দর একটি ভিডিও মেক করার আমার ইচ্ছা আছে। আর সত্যি কথা বলতে এখানের যে সতেজ বাতাস, এই বাতাসে আসলে আপনার যতই রোদ থাকুক না কেন আপনি ওটাকে ফিল করবেন না। বিকেল বেলাতে এখানে প্রচুর পরিমাণ মানুষের সমাগম ঘটে, আর সেই মানুষকে কেন্দ্র করেই এই ব্রিজের উপরে ছোট ছোট অনেক কয়েকটি দোকান দেওয়া আছে, যেমন হচ্ছে ফুচকার দোকান, তারপর ঝালমুড়ির দোকান, তারপর চটপটির দোকান। আর বিকেল বেলাতে এখানে একটু মানুষ বেশি আসে, কারণ সূর্যাস্ত দেখার সাথে সাথে এই নদীর সৌন্দর্য উপভোগ করে। সো আপনি কিন্তু এই ব্যাপারটি মিস করবেন না, আসলে কিন্তু বিকেল টাইমে আসবেন। দৃষ্টিনন্দন এই সেতুটি যদি আপনি মাগুরা জেলা ঘুরতে আসেন আর যদি মিস করেন তাহলে অনেক বড় রকমের একটি মিস আপনি করবেন। তাই অবশ্যই অবশ্যই মাগুরা জেলা ঘুরতে আসলে এই সেতুটি ঘুরে যাবেন এবং সৌন্দর্য উপভোগ করে যাবেন এই মধুমতি নদীর। তো অবশ্যই অবশ্যই মাগুরা জেলা ঘুরতে আসলে এই ব্রিজটি হয়ে যাবেন।
এখন এখান থেকে মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে আপনি চলে যাবেন সীতারাম রায়ের রাজবাড়িতে।
আমার পিছনে যে দৃষ্টিনন্দন সুন্দর একটি রাজপ্রাসাদ দেখতে পাচ্ছেন, এটির নাম হচ্ছে রাজা সীতারাম রায়ের রাজপ্রাসাদ, আর যেটি মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলায় অবস্থিত। তখনকার সময় মুর্শিদাবাদের নবাবের একজন আমলা ছিল, তিনি এখানে আসেন। এখানে এসে তার জমিদারিত্ব শুরু করেন এবং জমিদারি এমনভাবে প্রভাব বিস্তার করে তাকে সবাই রাজা বলতে শুরু করে এবং একটা পর্যায়ে রাজা সীতারাম রায় তার এই রাজত্বকে আসলে রাজার মতো করেই বিস্তার করে এবং পরবর্তীতে যত সব আশেপাশের জমিদার আছে তাদের ভূমি দখল করে তার এখানে রাজত্ব শুরু করে। এর ভিতরে প্রবেশ করলে আপনার ভীষণ ভালো লাগবে, কারণ আপনি দেখতে পারবেন কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এই প্রাসাদটিকে রাখা হয়েছে এবং এর ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের কক্ষ আছে, যে কক্ষগুলো এখন ফাঁকা। কিন্তু একবার ভাবেন যে রাজা সীতারাম যখন এখানে বসবাস করতেন তখন এই কক্ষগুলো কতটা জাঁকজমকপূর্ণ ছিল। আপনি যখন এখানে আসবেন আর এই ইতিহাস জানবেন, আপনার বেশ ভালো লাগবে। আর এত সুন্দর করে গাঠনিকভাবে এটাকে রাখা হয়েছে এবং এটাকে তৈরি করা হয়েছে, যেটি দেখলে আপনার ভীষণ ভীষণ ভালো লাগবে। এই যে জমিদার বাড়ি বা রাজবাড়িটি বলেন, এই রাজবাড়ির কিন্তু বর্তমানে এইটাই এখন পর্যন্ত অবশিষ্ট রয়েছে এবং অন্য অন্য যে জায়গাগুলো সেই জায়গাগুলো হচ্ছে আস্তে আস্তে বেদখলে পরিণত হয়েছে। আর তার নামে অনেক অনেক জায়গা আছে এবং অনেক অনেক দিঘিও এখন পর্যন্ত তার নামে আছে, কিন্তু বর্তমানে এইটা বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের আওতাধীন রয়েছে বিধায় এতটা সুন্দর করে সাজানো গোছানো রয়েছে। আর সামনে একটি মঠ রয়েছে, ধারণা করা হয় এটি হচ্ছে ওনার শেষ কার্য হিসাবে সম্পন্ন করা হয়েছিল এই মঠে। কিন্তু আবার কেউ কেউ বলে থাকে যে এই মঠের সামনে আর কি বিভিন্ন ধরনের পূজা বা বিভিন্ন ধরনের আসর জমত। বর্তমানে এই যে সুন্দর যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন, এই স্থাপনাটি আসলেই অনেক সুন্দর এবং যার ফলে অনেকেই এই স্থাপনা দেখতে দেশ বিদেশ থেকে আমার মতো ছুটে আসে। তো আপনি যদি মাগুরা জেলা ঘুরতে আসেন অবশ্যই অবশ্যই দেখে যাবেন এই সুন্দর রাজপ্রাসাদটি।
আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।